এক কথায় যদি বলি তা হলো এমন কলম যার কালো কালি কখনো ঝরবে বিন্দু বিন্দু অশ্রু হয়ে, কখনো ঝরবে ফোঁটা ফোঁটা রক্ত হয়ে। যেমন কলম কখনো ফুটাবে শব্দের ফুল, কখনো ঝরাবে আগুনের ফুলকি। যে কলম কখনো হাসবে মায়ের কোলে দোল খাওয়া শিশুর হাসি দেখে, কখনো কাঁদবে এতিমের চোখের কান্না দেখে। যে কলম কলবের শক্তিতে হবে প্রতিটি যে কলম কলবের শক্তিতে হবে বলিয়ান এবং হৃদয়ের জ্যোতিতে হবে জ্যোতিময়। যে কলম অনুভব করবে হৃদয়ের প্রতিটি স্পন্দন আর নিজের কালিতে তা অপূর্ণন করবে। রব্বুল কলমের প্রতি জন্য নাজরা রূপে যে কলমের বর্ণায় আমি শুনতে পাবো অতীতের জন্য সুন্দর হৃদয়ের ঘান, সবের ভবিষ্যতের প্রতি আশা ও আনন্দের সঙ্গীত। আমার স্বপ্নের কলম আমাকে সাহস যোগাবে সত্যের কথা বলতে, মিথ্যার বিরুদ্ধে লড়তে, আগামী প্রজন্মের জন্য সুন্দর কিছু লিখে যেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।